নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর নতুন মানুষ প্রচুর এগিয়ে আসছে বাগান করার জন্য, প্রচুর মানুষ এগিয়ে আসছে। তাদেরকে হেল্প করতে হবে যেভাবে হোক। নতুন মানুষ একটা ছাদ বাগান কিংবা তার উঠানে বাগানে এগিয়ে আসা, এটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। প্রত্যেকের চিন্তা ভাবনা যে কিভাবে শুরু করব নতুন বাগান। এই সময় বর্ষার সিজন চলছে, এখন কি গাছ বসানো যায়, বসালে কি কি গাছ আমরা বসাবো আর কি ধরনের বাগান করব। প্রথমে বলবো একটু চুজি হতে হবে আপনাদেরকে। প্রথমে চিন্তাভাবনা করতে হবে যে ফল গাছ দিয়ে বাগান করব না ফুল গাছ দিয়ে, নাকি ফল ফুল সবজি সব কিছু দিয়ে বাগান করব। যারা সবজি বাগান করতে চাইছেন তাদের বলবো একটু বিরত থাকুন, মানে সবজি বাগানটা এক্ষুনি শুরু করতে হবে না। আপনি ফল আর ফুল গাছটা এক্ষুনি শুরু করে দিতে পারেন। আর যারা নতুন বাগান করছেন, ফুল গাছ করবেন বলে ভাবছেন, তাদের বলবো এই মুহূর্তে গন্ধরাজ ফুল গাছটা কিনবেন না, রঙ্গন ফুল গাছ কিনবেন না। মানে নতুন যারা করছেন রঙ্গন, গন্ধরাজ এগুলো কিনবেন না। এগুলো বাদ দিয়ে দেশি জবা, টগর, মাধবীলতা, এছাড়া বিভিন্ন ধরনের যে অ্যাডেনিয়াম, বোগেনবেলিয়া, সব দেশি প্রজাতির যেগুলি, হ্যাঁ দু চারটে দেশি আর দু চারটে গ্রাফটিংওয়ালা গাছ অ্যাডেনিয়াম হলে কিনতে পারবেন। এই ধরনের যে গাছগুলো একটু হার্ডি গাছ, ভালো গাছ এবং গাছ কেনার সাথে সাথে গাছ মরবে না, গাছের গ্রোয়িং দেখতে পাবেন, এই ধরনের গাছগুলো কিনবেন। তবে গাছ কিনে সঙ্গে সঙ্গে ফুলের আশা করবেন না, গাছের গ্রোয়িং বা গ্রোথটা যাতে বাড়ে সেই চেষ্টা করবেন। নতুন বাগানি হচ্ছেন বা ধীরে ধীরে গাছ করবেন, প্রথমে বলবো যে আপনি হয় মাটির টব না হলে ভালো প্লাস্টিকের টব ব্যবহার করতে পারেন। মাটির করলে বেটার, কিছুদিন পরে মাটিটা আপনার পক্ষে তখন অসম্ভব হয়ে পড়বে। তাই প্লাস্টিক টবে আপনি এরকম গাছ করতে পারেন বা কিছু পাতাবাহার গাছও করতে পারেন। এরকম গ্রোয়িং গাছ, সুন্দর গাছ দেখে কিনবেন, এরকম প্লাস্টিক টবে বসানো আছে। মাথায় রাখতে হবে একটা জিনিস, যে যেহেতু টবে গাছ করছেন, মাথায় একটা জিনিস রাখতে হবে, সেটা হলো টবের মাটি শোকালে তবে জল দেবো। বর্ষার সময় ঘন ঘন শোকাবে না টবের মাটি। আজকে জল দিলে দুদিন তিন দিন পর শোকাচ্ছে টবের মাটি, সে যেখানেই গাছ হোক না কেন, বা একদিন পর শোকাচ্ছে। তো আপনি চেষ্টা করবেন ওই রকমই যে গাছের টবের মাটি শোকালে তবে জল দেব। গাছ কিনে এনে সঙ্গে সঙ্গে খাবার দেবেন না। গাছ কিনে এনে সঙ্গে সঙ্গে কোনো ওষুধ বা কোনো এনপিকে এইসব ব্যবহার করবেন না। গাছ কিনে এনে প্রথমে এই বর্ষার সময় যেটা দরকার, একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, 4-5 দিন পরে একটা ভিটামিন স্প্রে করবেন, তার 4-5 দিন পর একটা কীটনাশক স্প্রে করবেন। ব্যাস, এটাই হলো রুলস, অন্য কিছু নয়। ফল গাছ করতে গেলে যেমন জাম, জামরুল, সবেদা, পেয়ারা, কুল, লেবু সব ধরনের, আম এই সময় বসাতে পারেন। এছাড়া বাড়াবাড়ি করে আবার কিউই, কামরাঙা, আমড়া এগুলো ফট করে বসিয়ে ফেলবেন না নতুন বাগানের ক্ষেত্রে, তাহলে ঝটপট নষ্ট হয়ে যাবে বা মরে যাবে, মনটা খারাপ হয়ে যাবে, তখন বাগান করা থেকে বিরত হয়ে যাবেন। তো যেগুলো বললাম আম, জাম, কাঁঠাল, এইগুলো মানে আমাদের দেশি প্রজাতি যেগুলো ফলে সবেদা, পেয়ারা, এইগুলো। আবার লিচু, আঁশফল, কিউই, কিউজাই এইসব কিন্তু করতে যাবেন না, মানে কিউজাইটা আবার আমের ভ্যারাইটিটা করতে পারেন, এইসব করতে যাবেন না। আপনি দেখুন আমার এই কথাটা শুনে ফুল গাছ, ফল গাছের লিস্ট দিলাম। গাছ কিনে এনে সঙ্গে সঙ্গে খাবার নয়, ফাঙ্গিসাইড গাছ এখন খাবার চুজ করবেন না। গাছ এনে সঙ্গে সঙ্গে বসাবেন না, মিনিমাম এক সপ্তাহ পরে বসাবেন। যেদিন দেখবেন বৃষ্টিটা একটু কম আছে, বিকাল টাইমে গাছটা বসালেন, বাইরে করে রাখবেন, আবার বৃষ্টি হয়ে গেলে থাকবে বাইরে, কোনো অসুবিধা নেই। প্রয়োজনে একটা পলিশেডের নিচে গাছগুলো রাখতে পারেন, অতিরিক্ত বৃষ্টি যদি হয় না রাখেন তাহলে চলবে। মাটি কীভাবে তৈরি করবেন নতুন বাগানি, আজকের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। মাটি ব্যবহার করবেন, মাটিতে মাইক্রোরাইজার কিংবা টাইকোডার্মা 1 চামচ একটা 10 ইঞ্চি টবের জন্য, 8 ইঞ্চি টবের জন্য, 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ। আর জিয়ার দানা 2 চামচ। জিয়ার দানাটা হলো এক ধরনের গাছের গ্রোথ বাড়ানোর খাবার, স্লো রিলিজ ফার্টিলাইজার। আর সাথে ভার্মি কিংবা গোবর, নর্মাল মাটি, মাটির সঙ্গে চাইলে একটু বালি বা একটু সিন্ডার, দুটোর মধ্যে কোনো একটা মিশিয়ে আপনি শুরু করুন আপনার স্বপ্নের বাগান। বাকিটা তো সবুজ বন্ধু সমর আছেই আপনাকে হেল্প করার জন্য। এইটুকুই ভিডিও। আশা করবো যারা নতুন আরও একবার ভিডিওটা দেখে নিন, বুঝতে পারবেন। আর এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করুন যারা নতুন বাগান শুরু করছে। আজকে এতটুকুই।